আগামীকাল রয়েছে লোকসভা নির্বাচন, তার আগে আজ বোলপুর লোকসভা কেন্দ্রে কীর্ণাহারে হাতে হাতে ঘুরে বেড়াচ্ছে পোলিং এজেন্টের ফর্ম, তাও আবার যথোপযুক্ত সিল স্ট্যাম্প দেওয়া। বিস্ফোরক অভিযোগ উঠল কীর্ণাহারে। অভিযোগ উঠেছে বিজেপি প্রার্থী পিয়া সাহার পোলিং এজেন্ট নিয়োগের জন্য প্রয়োজনীয় ফর্ম প্রকাশ্যে হাতে হাতে ঘুরে বেড়াচ্ছে। আর এই অভিযোগ তুলছেন বিজেপির নেতা বিনয় ঘোষ, যিনি একসময় বিজেপির অখণ্ড বীরভূমের জেলার সম্পাদক ছিলেন। পাশাপাশি বিগত বিধানসভা নির্বাচনেও জেলার আহ্বায়কের দায়িত্ব সামলেছেন বলে জানালেন তিনি। কয়েকটি ফর্ম হাতে নিয়ে বর্তমানে দায়িত্বে থাকা দলীয় নেতৃত্বদের বিরুদ্ধে অভিযোগ তুলে তিনি দাবি করেছেন, এই ফর্ম যদি কোনো কারণে অন্য রাজনৈতিক দলের হাতে যায়, তাহলে তারা নিজেদের কর্মী সমর্থকদের বিজেপির পোলিং এজেন্ট হিসেবে অনায়াসে ভোট কেন্দ্রে বসিয়ে দিতে পারবে। যদিও এ বিষয়ে এখনো পর্যন্ত বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি সন্ন্যাসীচরণ মণ্ডলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এমনকি তার সঙ্গে একাধিকবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তা হয়নি।
কি অভিযোগ কি হয়েছে?
অভিযোগ হচ্ছে যে বিজেপি আগামীকাল লোকসভা নির্বাচন, বিজেপির পোলিং এজেন্টের ফর্ম কেবল পোলিং এজেন্টদের কাছে থাকার কথা, সেটা এরকম খোলা বাজারে যাত্রার হাতে যাওয়ার কথা নয়। পার্টির লোকদের মধ্যেই এবং যারা লোকদের মধ্যে মানে যারা পোলিং এজেন্ট হিসেবে বসবে তাদের কাছে থাকার কথা, কিন্তু এগুলো খোলা বাজারে বিভিন্ন লোকের কাছে মানে অ্যাভেলেবেলই পাওয়া যাচ্ছে।
আচ্ছা।
আমার কাছে যেমন এই মুহূর্তে তিনটে, আরও আছে ব্ল্যাঙ্ক ফর্ম, এখানে কারো নাম লেখা নেই, কিছু নেই। এগুলো যদি বিরোধীদের হাতে পৌঁছে যায়, তৃণমূলের লোক এই ফর্মটা ফিল আপ করে বিজেপি ফর্ম, বিজেপি পোলিং এজেন্ট হিসেবে বসবে, বাস্তবে তারা দেখা যাবে তৃণমূলের লোক, মানে বুথের ভিতরে বিজেপি পোলিং এজেন্ট কাগজে কলমে থাকলে বাস্তবে দেখা যাবে সবই তৃণমূলের লোক।
আচ্ছা, মানে স্ট্যাম্প,
পোলিং এজেন্টের ফর্মে এটাই ফান্ডা।
মানে স্ট্যাম্প সহ কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, স্ট্যাম্প সহ ব্ল্যাঙ্ক
আচ্ছা, স্ট্যাম্প সিল সব।
সিল সহ, হ্যাঁ সিল সমেত।
আচ্ছা, তাহলে এটা কি বাজারে, খোলা বাজারে বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে না, এটা কোনোভাবে আমি অত ডিসক্লোজ করবো না মিডিয়ার সামনে।
মানে ঘুরে বেড়াচ্ছে
এই ফর্মটা পোলিং এজেন্টের, যে পোলিং এজেন্ট হবে তার কাছে থাকার কথা, কিন্তু এটা পর্যাপ্ত পরিমাণে বাইরে পাওয়া যাচ্ছে, ছড়িয়ে গেছে।
শুধু তার কাছে?
এর মানে এই ফর্মগুলো তৃণমূলের হাতে পৌঁছে যেতে পারে, পৌঁছে যাবে সেটাই ধরে নেবো। এবং এই বিজেপির ফর্মটা ফিল আপ করে বাস্তবে তৃণমূলের লোকই বুথের ভিতরে কাগজে কলমে বিজেপি পোলিং এজেন্ট থাকবে, বাস্তবে থাকবে কি তৃণমূলের লোক।
তাহলে কি দলেরই কেউ মানে এরকম করে বাইরে পাচার করছে?
এটা তো দলের কেউ তো নিশ্চয়ই করেছে, না হলে এটা তো দোকানে কিনতে পাওয়া যায় না। এটা দলের মানে যারা পদাধিকারী, পার্টি প্রোটোকল মেনে তাদের হাত মাধ্যমে ডিস্ট্রিবিউশন হওয়ার কথা।
হুম।
কিন্তু খোলা বাজারে।
হ্যাঁ, দল থেকে তো এটা বাইরে ছড়িয়েছে নিশ্চয়ই।
কাউকে জানিয়েছেন নাকি এই বিষয়ে?
না, আমাদের জানানো, আমরা লোকাল চ্যানেল বলে এটা আমাদের জান।
না, মানে কাউকে ব্লক স্তরে বা প্রশাসনিক?
না, ওরকম কোনো স্তরকে আমি নিজে মানে যেটা বীরভূম যখন অখণ্ড বীরভূম ছিল তখন সম্পাদক ছিলাম, আমি এরকম কাউকে জানাইনি। জানি কি করবো, কালকে ভোট, আজকে জানি আর কি হবে, যা হবার তো হয়ে গিয়েছে।
তাহলে কি আপনার কি মনে হয় যে তৃণমূলের নেতা কর্মীদের হাতেও পৌঁছে যেতে পারে?
যেতেই পারে, যাওয়ার সম্ভাবনা, সমূহ সম্ভাবনা। সেটাই তো আমি ইঙ্গিতে বলতে চাইছি। সেখানেই তো আমার আপত্তি, সেখানেই অভিযোগ, সেখানে বিপদের গন্ধটা পাচ্ছি।
আপনার নাম?
বিনয় ঘোষ।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি আগে ছিলাম অখণ্ড বীরভূমের জেলা সম্পাদক ছিলাম, তারপর 2021-এ জেলা কনভেনার ছিলাম ইলেকশনে। বর্তমানে কোনো দায়িত্বে নেই, মানে দায়িত্বে থাকা আমার ইচ্ছাও কিছু নেই।
বিজেপি কর্মী?
হ্যাঁ, বিজেপি করি, অবশ্যই বিজেপি করি, বিজেপি মানে ব্লাইন্ড সাপোর্টার একদম।
ঠিক।